ঠাকুর ভক্তদের বললেন, দেহের সুখ দুঃখ আছেই। দেখো না নরেন্দ্র, বাপ মারা গেছে, বাড়িতে বড় কষ্ট, কোনো উপায় হচ্ছে না। তিনি কখনো সুখে রাখেন, কখনো দুঃখে। ঠাকুরের এক ভক্ত ত্রৈলোক্য বললেন, ঠাকুর, ঈশ্বরের নরেন্দ্রের ওপরে দয়া হবে। ঠাকুর সহাস্যে বললেন, আর কখন হবে? কাশীতে অন্নপূর্ণার বাড়ি কেউ অভুক্ত থাকে না বটে, কিন্তু কারো কারো সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে হয়। হৃদে শম্ভু মল্লিককে বলেছিল, আমায় কিছু টাকা দাও। শম্ভু মল্লিকের ইংরাজি মত। সে বললে, তোমায় কেন টাকা দিতে যাব? তুমি খেটে খেতে পারো, তুমি যা হোক কিছু রোজগার করছো। তবে খুব গরিব হয় সে এক কথা, কি কানা খোড়া পঙ্গু এদের দিলে কাজ হয়। তখন হৃদে বলল, মহাশয়, আপনি ওইটি বলবেন না, আমার টাকায় কোনো কাজ নাই। ঈশ্বর করুন যেন আমায় কানাখোড়া অতি দরিদ্রের এসব না হতে হয়। আপনারও দিয়ে কাজ নেই, আমারও নিয়ে কাজ নেই।